সুপ্রিয় খামারি ভাই ও বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী ঢেলাপীর হাট। এই হাটটি অবস্থিত হলো সৈয়দপুর উপজেলা, নীলফামারী জেলায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আসুন, সামনে ঈদকে ঘিরে কুরবানির জন্য উন্নত মানের কোয়ালিটি সম্পূর্ণ মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবেন চলে আসবেন। আমি আবারও সবাইকে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন, আজকে আমরা দেখব ঢেলাপীর হাটের ষাঁড় গরুর বাজার। আজকে যে ষাঁড় গরু আমদানি হচ্ছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন কুরবানি ঈদের জন্য ষাঁড় গরু আজকে ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, এই গরুর বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো আজকে আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে একটা নিয়ে যাচ্ছি ভাই।
একটা নিয়ে আসছেন।
জি, এটা আর ষাঁড় গরু নিয়ে যাচ্ছে।
এটা কি গরু নিয়ে আসছেন? এটা ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা, এটা তো না? আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
তো আমি বলতে পারলাম না, সবাই বলে যে হলস্টেইন ফ্রিজিয়ান না কি কয়।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
তাই। এটা বয়স কিরকম?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম রাখছি সাড়ে চারশো।
সাড়ে চারশো, মানে সাড়ে চার লক্ষ টাকা।
জি,
তাই। আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
এখন তো কাস্টমারে নাই, আমরা তো ভুক্তভোগী হয়ে আছি, গরু নিয়ে আছি কিন্তু লোক নাই।
কাস্টমার নাই।
না,
তাই। তারপর দাম হচ্ছে কি?
এখনো ওইরকম আসে নাই কেউ।
এখনো দাম হয় নাই।
না,
তাই। আচ্ছা আচ্ছা,
অপেক্ষায় আছি, দেখি যদি নামাজের পর আসে লোকজন।
নামাজের পর। তাই। তো এটা কি আপনার বাড়ির গরু?
জি, বাড়ির গরু।
বাড়ির গরু। কোথা থেকে আসছেন আপনি?
আমি এটা চার বছর রাখলাম।
না, আপনি কোথা থেকে আসছেন?
আমি কলেজ পাড়ার থেকে,
তাই। তো সৈয়দপুর থানার পাশে।
সৈয়দপুর থানার পাশে। জি
তো আজকে যে সামনে যে ঈদ, ঈদের জন্য কেনাকাটা কিরকম চলতেছে বা কাস্টমার কিরকম আছে হাটে?
জি, আমি তো ঘুরে দেখলাম কোনো কাস্টমারে নাই।
কোনো কাস্টমার নাই।
না,
তাই। তাহলে তো আপনার এই গরু এখন কি করবেন?
এখন উপর আল্লাহর ইচ্ছা, এখন ভাগ্যে যেটা থাকবে ওটা।
ফেরত নিয়ে যেতে হবে।
হ্যাঁ
তাই। আচ্ছা, হুট করে তার ঈদের তার বেশি দিন নাই, তা হুট করে মনে করেন দেখা যাচ্ছে যে বাজারে কোনো কাস্টমারই নেই, এরকম হলো কেন?
হ্যাঁ হ্যাঁ, কেন এরকম এরকম হওয়ার উদ্দেশ্যতে এখনো মানুষ চাঁদ হয় নাই।
এটা কিছু বলতে পারবেন?
আমাদের সৈয়দপুরে একটা নীতি আছে, চাঁদ না হওয়া পর্যন্ত কাস্টমার বাইর হয় না।
চাঁদ, চাঁদ দেখে
জি হ্যাঁ, চাঁদ দেখে বাইর হয়। আর সৈয়দপুরে বেশিরভাগে ক্রেতাদের জায়গা নাই রাখার জন্য, ওরা শেষের এক হাটে বা দুই হাটেই আসে, বাইর হয়, দুই হাটে বাইর হয়।
মাত্র দুই হাট, দুই হাটে বেচা বিক্রি হয়।
হ্যাঁ, আমরা আগাম যে আমরা যে আগাম আছি শুধু একটু হাত দেখার জন্য, যদি এর ভিতরে যদি বাইরের পার্টি যদি ঢোকে, যদি নিয়ে যায় বাইরে বেচানোর জন্য, তাহলে একটু কিনে বেচা হবে।
আচ্ছা, আজকের থেকে আর কতদিন বাকি আছে দেখার জন্য? আচ্ছা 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 আচ্ছা, এটা আপনার বাড়ির গরু তো না?
জি
আচ্ছা, আপনার এই গরুটা আমার এই নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি দেশ বিদেশে অনেক ভাই ও অনেক বন্ধু দেখে থাকেন। যদি কেউ ক্রয় করতে চায় তাহলে আপনার সঙ্গে আমরা কীভাবে যোগাযোগ করব?
আলহামদুলিল্লাহ। মোবাইল নাম্বার আছে আমার zero one nine two zero four zero seven zero seven two.
মোবাইল নম্বরে। আচ্ছা, মোবাইল নম্বরটা একটু বলেন। এই নম্বরে।
জি,
আচ্ছা, আপনার পরিচয়টা দিলে ভালো হতো।
মোহাম্মদ খোকন।
মোহাম্মদ খোকন ভাই, বাসা কোথায়?
জি, সৈয়দপুর থানার পাশে কয়েনিসপাড়া।
তাই তো, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি আজকের আজকের ঐতিহ্যবাহী ঢেলাপীর হাটের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড় গরুগুলো রয়েছে বা কোয়ালিটি সম্পন্ন বা সামনে ঈদের কুরবানি ঈদের জন্য যে ষাঁড় গরুগুলো আমদানি হচ্ছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। আসুন, আর মাত্র কয়েকদিন ঈদের বাকি রয়েছে, তার আগ মুহূর্ত আবারও এ ধরনের খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু আমদানি হবে। আপনারা যে যেখান যে যেখান থেকে আসার জন্য ইচ্ছুক আপনারা এই হাটটিতে চলে আসতে পারবেন। ভাই ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে একটাই নিয়ে আসছি।
একটা নিয়ে আসছেন। তাই এই যে আমাদের সামনে যেটা, এটা
জি,
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান,
বয়স কিরকম?
বয়স ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা
ছয় দাঁত হয়েছে ভাই কেবল।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তো চাইছি সাড়ে ছয় লাখ, ছয় লাখ
সাড়ে সাড়ে ছয় লাখ চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার কি দাম দিচ্ছে?
দাম দিচ্ছে, চার লাখ বিশ, চার লাখ দশ, চার লাখ ভাঙ্গিও বলে কেউ।
তাই এরকম দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট ভাই আরও বেশি, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। আচ্ছা, এটার মাংস কতগুলো হবে?
মাংস আসলে এগুলো স্কেল করা নাই, ফিফতাদি মাপাও নাই, তবে একটা টার্গেট আছে আঠারো থেকে বিশ মন।
কীরকম? আঠারো থেকে বিশ মণ মাংস আসবে। আচ্ছা, তাতে মন কত পড়বে মাংসের?
একটু হিসাব করেন, বিশ হাজার বাইশ হাজার টাকা মন হিসাবে দাম করতেছে।
হিসাব করতে হবে। বিশ থেকে বাইশ হাজার টাকা মন। তাই তো তাতে কি আপনার পত্তা হয়?
না পত্তা এটা ছয় লাখ বেচাইলেও পত্তা হবে না, ছয় লাখ বেচাইলেও আরও ছয় লাখ লস।
তাই তাই। আচ্ছা, এটা কি আপনার বাড়ি গরু?
হ্যাঁ, বাড়ির বাচ্চা ছিল।
বাড়ি গরু। আচ্ছা, এর এর পিছনে আপনার দৈনিক দিন কীরকম খরচ আসে?
তিন হাজার থেকে চার হাজার হুম, per day, per day.
প্রতিদিন Per day তিন থেকে চার হাজার টাকা খাওয়াইতে যায়,
এক বস্তা করে ভুসি আর কিছুই হয় না, এক পন করে গাড়ি আর কিছুই হয় না।
কিছু হয় না।
না,
তাই
গাড়ি একটা গাড়ি মুখে ডুবে যায় ডাইরেক্ট।
তো আজকে আজকে ঈদের জন্য কেনাকাটা কীরকম চলছে হাটে?
একটা গাড়ি একবারে খায়। আর এখন পর্যন্ত প্রথম প্রথম অবস্থা তো একটু কম, হুম, বাইরে পার্টি নাই, না বাইরে পার্টি আছে হলো ছোট গরু কিনতেছে, আসতেছে।
আচ্ছা আচ্ছা, কম না, বাইরে কোনো পাটে নেই, ছোট মিডিয়াম। আচ্ছা, এই হাটটার নাম কি ভাই?
এটা ঢেলাপীর হাট,
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
শুক্র মঙ্গলবার
তাই সকাল কয়টা লাগে?
দশটা সাড়ে দশটা থেকে শুরু হয়। আর ঈদের বাজার তো একটু আরও জগতেই আসে, শেষ মাগরিব।
শেষ? তাই মাগরিব আজান আজ সময়।
ঈদের বাজার এগুলো মাগরিব হিসাব পর্যন্ত চলে হাট, লাইটিংয়ের ব্যবস্থা হয়, কিন্তু প্রথম প্রথম তো একটু মাগরিব পর্যন্তই হবে।
তাই। আচ্ছা, এই যে আপনার যে গরু, এই গরুটা যদি কেউ কোনো ভাই যদি ক্রয় করতে চায় তাহলে আপনার সঙ্গে আমরা কীভাবে যোগাযোগ করব?
হাটে আছি আজকে, এবং ফোন নাম্বার নিয়ে যদি বিক্রি না হয় তাহলে ফোন নাম্বার দিতে পারি, zero one seven triple eight seven nine eight zero two.
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন। আচ্ছা, তাই তো ভাইয়ের পরিচয়টা দিলে ভালো হতো।
আমার নাম মোকাদ্দেস আলী,
বাসা কোথায়?
বাসা আমার এই পুরাতন পোড়াহাট বোতলাগাড়ি ইউনিয়নে। জি হ্যাঁ, বাসা হাটের পাশেই আমার বাসা।
তো হাটের পাশেই। তাই, খুব সুন্দর। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, ওকে।
সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি আজকের ঐতিহ্যবাহী ঢেলাপীর হাটের ঈদ উপলক্ষে যে কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে, সেই ষাঁড় গরুর বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি ভাই। আজকে আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা
তিনটা। বিক্রি হচ্ছে কি?
বিক্রি একটা করছি, দুইটা আছে, একটা এখানে আছে আর একটা ওইদিকে আছে।
আরো দুটো আছে। আচ্ছা, তাই এই যে আমাদের সামনে যে কালোটা, এটা কি জাতের গরু?
হুম,
এটা
এটা দেশির মধ্যে পড়ে আর কি।
দেশের মধ্যে পড়ে।
হ্যাঁ, বয়স দুই দাঁত,
বয়স কিরকম? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এক লাখ সত্তর,
কাস্টমার কত দাম দিচ্ছে?
এই তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ,
তাই আপনার টার্গেট কত?
ষাট থেকে সত্তর।
তাই ষাট থেকে সত্তর, মানে এক লাখ ষাট থেকে সত্তর।
হুম হুম,
আচ্ছা, এটার মাংস কতটা হবে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে সাড়ে পাঁচ মণ। তাই তো আজকের বাজার কিরকম চলতেছে
বাজার তো চলতেছে মোটামুটি, নামাজের পর আর কি কাস্টমার আসবে।
নামাজের পর?
ভাই ভালো আছেন? ভাই ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
ভাই আজকে গরু নিয়ে আসছি ছয়টা, দুইটা দুইটা বিক্রি করলাম, এখনো চারটে আছে।
ছয়টা। বিক্রি কটা হলো? এখনো চারটা আছে।
জি,
আচ্ছা, এগুলো কি কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা আমি আনছি সাইবল, তিনটে সাইবল আনছি, দেশি আনছি একটা, ক্রোজ একটা।
ক্রোজ একটা।
জি জি ভাই, জি ভাই, এটা কালো।
আচ্ছা, যে ক্রোজ যেটা কালোটা, আচ্ছা এটার বয়স কিরকম?
হুম, এটা বয়স হচ্ছে আপনার দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা দাম চাচ্ছি এক লাখ পঁচিশ দাম চাচ্ছি।
দাম কত যাচ্ছেন? কাস্টমার কত দাম দেয়?
দাম কাস্টমার দিতে পাঁচ দিতে আছে, কেউ ছয় সাত বলতেছে, আমি দশ পনেরোর মধ্যে ছাড়বো।
দশ পনেরো মধ্যে ছাড়বেন।
জি, এইটা ছাড়বো দশ পনেরোর মধ্যে।
আচ্ছা, এটার মাংস কতগুলো হবে?
এটা মাংস আপনার মানে চার মণ, সাড়ে চার মণ, চার মণ একটু আপ হবে।
চার মণ আম হবে।
জি
তাই। আচ্ছা, এই যে আমাদের পাশে একটা লাল আছে, আচ্ছা এটার দাম কত যাচ্ছেন?
জি, লাল আছে এটা। এটা দাম চাচ্ছি এক লাখ বিশ,
এক লাখ বিশ। কত দাম?
দাম বলতেছে এক লাখ পাঁচ বলতেছে, আমি মনে করেন দশ হলে দশ বারোর মধ্যে ছাড়িয়ে দেবো এটা।
দশ বারো।
জি, দশ বারোর মধ্যে ছাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটার মাংস কতগুলো হবে?
এটা মাংস হবে আপনার সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
জি,
আচ্ছা, যে পাশে আরো দুটো আছে,
এই পাশে দুইটা এক জাতের, এক বাড়িতে আমি এটা কিনছি, এই দুইটা।
আচ্ছা এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
এটা জোড়াটা দাম চাচ্ছি দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
জি,
কাস্টমার কত দাম দিচ্ছে? থাক,
কাস্টমার দাম দিচ্ছে এটা আপনার এক লাখ দশ পর্যন্ত দাম দিয়ে।
এটা এক লাখ দশ দিচ্ছে।
জি, আর মাঝখানেরটা দাম বলতেছে নব্বই পঁচানব্বই এরকম দাম দিতেছে।
আর মাঝখানেরটা? আচ্ছা, এটার মাংস কত হবে?
এটা এটারও মাংস চার মণ আপ হবে।
চার মণ আপ হবে।
জি,
তাতে কিরকম মন পড়বে?
মন আপনার এগুলা সাতাশ আঠাশের মধ্যে পড়বে।
সাতাশ থেকে আঠাশ হাজার মন পড়বে।
জি,
তাই তো আজকে ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে?
কেনাকাটা এরকম তো দেখতেছি পার্টি টাটি একটু কম তো এখন, নামাজ বাদ দেখি যদি কাস্টমার আসে পার্টিটা।
নামাজের পর?
জি, মানে নামাজ পর আমরা বিক্রি করে দেবো যদি হয়।
তাই তাই তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বা আসুন, সামনে ঈদকে ঘিরে মাংস উপযোগী মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।